S I R এর নামে মানুষকে হয়রানির প্রতিবাদে মহেশতলা বজবজ ট্রাঙ্ক রোডে কংগ্রেসের পথ অবরোধ ও বিক্ষোভ।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ।
নির্বাচন কমিশনের বিরুদ্ধে প্রতিবাদে উত্তাল মহেশতলা। মহেশতলা জাতীয় কংগ্রেসের সভাপতি সোয়েব পিয়াদারের নেতৃত্বে বজবজ ট্রাঙ্ক রোড অবরোধ করে কংগ্রেস কর্মী সমর্থকরা তিরিশ মিনিট রাস্তা অবরোধের জেরে যান চলাচল ব্যাহত হয়। বিক্ষোভ চলাকালীন নির্বাচন কমিশনের কুশপুত্তলিকা দাহ করা হয়। বক্তারা অভিযোগ করেন, সাধারণ মানুষের উপর হয়রানি ও গণতান্ত্রিক অধিকার খর্বের প্রতিবাদে এই আন্দোলন। ঘটনাস্থলে মোতায়েন ছিল পুলিশ বাহিনী। পরে পরিস্থিতি স্বাভাবিক হলে অবরোধ তুলে নেওয়া হয়। বজবজ ট্রাঙ্ক রোডে দীর্ঘক্ষণ অবরোধের কারণে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে মহেশতলা থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, পাশাপাশি যান চলাচল স্বাভাবিক করে। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
কেন?
কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলায় যেভাবে হিয়ারিংয়ের নামে মানুষকে হেনস্থা করা হচ্ছে, এই যে এসআইআর এর পক্ষে আমরা, কিন্তু সঠিক এসআইআর হোক, এসআইআর এর বিপক্ষে আমাদের কংগ্রেসের কোথাও নেই। আপনারা জানেন আমাদের জননেতা, দেশের নেতা রাহুল গান্ধী যে লড়াইটা দিচ্ছে যে সঠিক এসআইআর হোক, কিন্তু আমরা বিহারে যেটা দেখেছি যে এসআইআর এর নামে যে ঘোটালা করা হয়েছে, ঠিক বাংলায় একই কাজ করতে যাচ্ছে। কারণ আটান্ন লক্ষ যে বাদ পড়েছিল, সে আটান্ন লক্ষের ভিতরে আপনারা দেখেছেন না একটা ঘুষপেটিয়া আছে আর না রোহিঙ্গা আছে। তাতে বিজেপি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। যে আমরা যেটাকে ধরেছিলাম বাংলাদেশ থেকে সংখ্যালঘুরা ঘুষপেটিয়া হবে, সেটাকে খুঁজে পাইনি। তারপরে নিয়ন্ত্রণ হারিয়ে এখন ইলেকশন কমিশনারকে ব্যবহার করছে পেটুয়া ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমার। বিজেপির সেই পুতুল নাচের মতো নাচাচ্ছেনই নাচছেন। তাই দেখতে পাচ্ছেন আবার নতুন করে এক কোটি চৌত্রিশ লক্ষ মানুষকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। হ্যাঁ, জ্ঞানেশ কুমারের টিম বলছে যে যারা ছটের ছয়ের অধিক ভাই বোন তাদেরকে আবার ডাকা হবে, নথিপত্র জমা দিতে হবে। কোথায় লেখা আছে ভাই যে ছয়ের অধিক হলে, হ্যাঁ ছেলে থাকলে কোনো বাবা মায়ের সন্তান হলে তাদেরকে ডাকা হবে? এ সম্পূর্ণভাবে ভুলভাল ভাবে নিয়ে যাচ্ছে। এরই প্রতিবাদে যেভাবে দেখতেন যে কাগজ মানুষ সঠিক দিচ্ছে, এক একটা বুথেতে হ্যাঁ আটশো সাড়ে আটশো ভোটার, সেখানে পাঁচশো ছশো করে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। এর প্রতিবাদে সমস্ত মানুষ, আমার বিশেষ করে এলাকার মা বোনেরা, এরা হাঁপিয়ে যাচ্ছে যেভাবে রান্না বাড়া ফেলে রেখে তাদেরকে যেতে হচ্ছে হিয়ারিংয়ে। তারই প্রতিবাদে আজকের মহেশতলা ব্লক কংগ্রেস রাজপথে, মহেশতলা বজবজ ট্যাঙ্ক রোড আজকের পথ অবরোধ হয়েছে। ওটা হচ্ছেন বিজেপির পেটুয়া জ্ঞানেশ কুমার মুখ্য নির্বাচন কমিশনারের কুশপুতুল দেওয়া হয়েছে।
আপনার নাম?
মোহাম্মদ সোহেব পিয়াদা, মহেশতলা ব্লক কংগ্রেস কমিটির সভাপতি।
ছিল, তিনি নিজে না নিয়ে তার সিকিউরিটি দিয়ে নিয়ে নিজে ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে। যে বলেছিল এসআইআর করতে দেবো না, সেই মমতা ব্যানার্জি বিজেপির সাথে আঘাত করে সেই ফর্ম নিয়ে ফর্ম জমা দিয়েছে। তাই আজকে এসআইতে এক লক্ষ চল্লিশ চৌত্রিশ হাজার এক কোটি চৌত্রিশ হাজার লোককে যে ডিস্টার্ব করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের আগে বক্তারা বলে গেছেন দু একটি কথা। আপনারা জানেন যেভাবে হেনস্থা করতে হচ্ছে আমাদের।
তাহলে এর প্রতিবাদে চার কথা বলবেন মহেশতলা ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক ছোট ভাই আনিসুল হাজরা।
বন্ধুগণ, আজকে আমাদের এই পথসভায় সভাপতি সৈয়দ পেয়াদা উপস্থিত আছেন, উপস্থিত আছেন আমাদের রাজ্য প্রদেশ কংগ্রেসের সহসভাপতি।
জাতীয় কংগ্রেস।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।